তো হ্যাঁ দাদা, কি খবর? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচিয়ে রাখুক আর গাড়ি চালার তৌফিক দান করুক। আপনাদেরকে একটা কথা বলে নিই, ওটা একটা আপনার হাউজিং, এটা সেন্টার, এটা ক্লাচ প্লেট, আর নিচে রাখা আছে ওই সাইডে প্রেসার প্লেট, স্প্রিং, নাট, ওপরকার চারকোনা প্লেট, এটা হলো একটা সেন্টার প্লেট। তো <clears throat> আপনাদের সামনে এইগুলো ভিডিও শেয়ার করছি, তো বেশি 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 করে ভিডিওটাকে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, ফলো করো, লাইক করো, আর সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের ভিডিও কোথাও বুঝিয়ে পাবেন কি পাবেন না জানি না। প্রথমে ক্লাচ প্লেটটাকে প্যাকেট থেকে খুলে পেট্রোলে ভিজাতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে, আপাতত মোবিল দিয়ে ভিজাতে হবে, যেভাবে আমি ভিজিয়ে রেখেছি। তারপরে একটার পরে একটা সেটিং করতে হবে। সেটিং করার ভিডিও চালু, দেখতেই পাচ্ছেন। <clears throat> যেভাবে আমি ভিডিওতে সেটিং করছি ওভাবে আপনারাও রিয়ালি করবেন। যারা চ্যানেলে নতুন, যারা মিস্ত্রি নতুন, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখে কাজ করতে পারবেন। কিভাবে সেটিং করবেন, কিভাবে খুলবেন, কিভাবে সাফ করবেন, কিভাবে কি করবেন, A to Z আমার আইডিতে ভিডিও ছাড়া আছে। ফেসবুকে যেয়ে দেখতে পারেন আর ইউটিউবে যেয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। দুটো চ্যানেল খুলেছি শুধু আপনাদের হেল্পিং ভিডিও ছাড়ার জন্য।
কাজ করে দিচ্ছে না, আমি আর গাড়িটা
আমার ঠিকানা কুতুবগঞ্জ রিকোবাড়ি প্রাইমারি স্কুলের পাশে, রোডের ধারে।
এটা খারাপ হয় অপরাধ। রোডে যদি খারাপ হয় তো ফের হাতে লাগবে দাদা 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 কেন দুটো দিন ধরে ঝামেলা করবে।
মালদার দিক থেকে আসতে <clears throat> বাম হাতে, রতুয়ার দিক থেকে আসতে ডান হাতে। আমার জায়গাটার নাম হচ্ছে কুতুবগঞ্জ রিকোবাড়ি হাসপাতালের পাশেই।
আর তুমি কি কি ছুটতে কত জুতা তুমি
তো আমার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ওই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন, আমার সাথে কথা হবে।
তুমি একটা নাট খুলে দিতে পারবে?
আর <clears throat> দ্বিতীয় নম্বর কথা, যেভাবে যেভাবে সেটিং করছি আমার কথাগুলো তো ধ্যান দিবা আর কাজটা তো ধ্যান দিবা, তবে কিছু একটা আপনাদের শিক্ষা জাগবে।
হ্যাঁ পারবে না, মানে তোমার হাতের কাজই আমি নেবো না।
তো ইউটিউব দাদাদেরকে বলে দিই আর ফেসবুক দাদাদেরকে বলে দিই, ভিডিওগুলোকে বেশি বেশি করে হার জায়গা ছড়িয়ে দিবেন।
হাজি সারুহনের জিনিস, আর তুমি এমন করে কাজ করে দিলে আমার।
একটা অনুরোধ থাকলো আমার, রিকোয়েস্ট থাকলো আমার। এটা একটা আমার নাচ গানের ভিডিও না, এটা একটা শিক্ষা ভিডিও।
হ্যাঁ
একটা গাড়ির জন্য একটা সংসার চলে, এটা প্রায় লোক জানে।
এই তো ভাতের মানে থাক বাবা, বাবাটা কাক কইলে থাক বাবা, মানে এখনকার যুগে এমনি পিস্টেল
বাড়িটা আমি ভরে দিলাম। তো একটা গাড়ির জন্য একটা সংসার চলে, তো সংসারটা একটা গাড়ির বলে চলে, তো গাড়িটাকে যত্ন সহকারে ব্যবহার করতে হবে, টাইমের টাইম মোবিল ড্রেন করতে হবে, টাইমের টাইম মোছা ধোয়া করতে হবে, তবে তো তোমার টিকবে লোহা। স্প্রিংগুলো লাগিয়ে দেবেন যেভাবে আমি লাগাচ্ছি, কথাও শুনবেন, ধ্যানও দেবেন, কাজও করবেন। তো এইগুলো কথা বুঝার কথা বলছি। তারপর চারটা নাট আছে, চারটা নাট লাগিয়ে দিবেন। তো একটা সংসারে যে একটা গাড়ি মেহতপূর্ণ সুন্দর যত্ন সহকারে যদি আপনি চালাতে পারেন, তো অবশ্যই অবশ্যই আপনার কি হবে, আপনার হয়ে যাবে, ধরে নেন যে ঠিকঠাকভাবে চলবে গাড়ি, ঠিকঠাক কামাই হবে, ঠিকঠাক সংসারে আপনি খরচা করতে পারবেন। আর গাড়ি রাস্তায় হয়তো আপনার কোনো কারণে খারাপ হয়ে গেল, কি হয়ে গেল, কিন্তু আপনার ডিস্টার্ব, আপনার মন মেজাজ সব খেয়ে খারাপ হয়ে যাবে। তো ওই জন্য কোনো আওয়াজ হলে, কোনো ডিস্টার্ব হলে আগে থেকে কিন্তু গাড়িটা মিস্ত্রির সাথে আলোচনা করে দেখাবার চেষ্টা করতে হবে। একাই আছি, অসুবিধা হচ্ছে।
তো সবটাই জিনিস এটা ভিডিওতে কিছু যদি না বুঝতে পারো, আরও অন্য 3-4টা ভিডিও ছাড়া আছে, ওইগুলো ভিডিও দেখে আপনি সেটিং করতে পারেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছো কিংবা অন্য কাউরে যদি কাছে পৌঁছে যায় ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন।
বাপরে, বিসমিল্লাহ ছাড়া কি আয়োজন!
যারা চ্যানেলে নতুন তারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, কিছু একটা বুঝতে পারবেন। যারা অ্যাকচুয়ালি <clears throat> video দেখে কাজ শিখতে পারবেন, কেটে কেটে দেখবেন বা শুরু থেকে শেষ অবধি একবার দেখবেন, অবশ্যই শিখতে পারবেন।
বাইরে চলছে বর্তমান।
তো বিশেষ করে সব কথা সব ভিডিওতে বলা মুশকিল, আর বেশিরভাগ আমি কাজের নিয়ে ভিডিও করি। তো অলরেডি আমার হাউজিং সেন্টার যা সেটিং আছে, ক্লাচ প্লেট পুরো অ্যাসেম্বলি লাগার পর এখন নাট টাইট দেবো। দেখতেই পাচ্ছেন রিয়ালি নাট আমার টাইট হনেওয়ালা আছে, হয়ে গেল। তারপরে এখন চেম্বার ফেরাবো। তো কীভাবে চেম্বার ফেরাবেন যদি এটা ভিডিওতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই অবশ্যই আরও ভিডিও ছাড়া আছে, প্রত্যেকবার ভালো ভালো কথা বলি কিন্তু আমি। আর আমার ভিডিওতে কেউ ওটা খারাপই বলতে পারবে না, শুধু আমি কাজেরও কথা বলি, মানুষকে একটু শিক্ষা দিই।
হার গে মোবাইল হবে না।
তো এটা একটা হেল্পিং ভিডিও, আপনারা সব বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন। অলরেডি চেম্বার লাগানো হয়ে গেল, একাই আছি, ডিস্টার্ব, দুজন থাকলে ভিডিও করা সব থেকে ভালো হয়। আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।